আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব স্বপ্নে ক্বলব বা হার্ট দেখলে কি হয়। আপনি যদি স্বপ্নে হার্টকে সুস্থ দেখেন বা অসুস্থ দেখেন কি ব্যাখ্যা হবে আপনাদের আমি জানাবো। কাজেই ধৈর্য সহকারে আপনারা আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বন্ধুরা, প্রথমে আপনাদের একটা হাদিস জানাবো। হাদিসের মধ্যে কি আসছে? হাদিসের মধ্যে কিন্তু শরীরের সাথে কলবের একটা সম্পর্ক আছে, এই বিষয়টা উল্লেখ করেছে যে ইন্নাফিল জাসাদি মুযগাতান ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। যে শরীরের মধ্যে একটা অঙ্গ আছে, যে অঙ্গটা সুস্থ থাকলে অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকে, আর যে অঙ্গটা অসুস্থ হয়ে গেলে অঙ্গ প্রত্যঙ্গ অসুস্থ হয়ে যায়। মোট কথা এটা গুমরাহের ক্ষেত্রে বোঝানো হয়েছে, আর এমনি তো বোঝানো হয়েছে কলবটা যদি চাঙ্গা থাকে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ চাঙ্গা থাকবে, আর কলবটা যদি আপনার অসুস্থ হয়ে যায় অঙ্গ প্রত্যঙ্গ অসুস্থ হয়ে যায়। সাথে সাথে এটা আপনার আমলের ক্ষেত্রে হয়ে থাকে। কলবটা যদি আপনার নিকৃষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহের কাজ হয়। আর যদি কলবটা যদি আপনার ভালো থাকে, সৎ থাকে, তাহলে অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাও কিন্তু সৎ কাজ হয়। তো বন্ধুরা, এখন স্বপ্নের ক্ষেত্রে এরকম ব্যাখ্যা প্রদান করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে কলবকে সুস্থ দেখেন, কলবকে চাঙ্গা দেখেন, তাহলে স্বপ্নদ্রষ্টা তিনি সৎ পথে থাকতে পারবেন, ইবাদতের দিকে মনোনিবেশ করবেন, এই লক্ষণ বুঝতে হবে। তিনি গুনাহের পথ থেকে, অশ্লীলতার পথ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার কলবকে, তার হার্টকে অসুস্থ দেখেন, দুর্বল দেখেন, তাহলে ইহা তার গুনাহের কাজের প্রতি ঝুঁকে পড়ার প্রতি ইঙ্গিত করে। অন্যায় কাজ, নাফরমানির কাজ, অশ্লীলতার কাজ তার দ্বারা হতে পারে। এই লক্ষণ বুঝতে হবে। তো স্বপ্নদ্রষ্টা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার কলবকে সুস্থ দেখেন, স্বাভাবিক দেখেন, তাহলে ইহা তার শরীরও সুস্থ থাকার প্রতি ইঙ্গিত করে বাস্তবিক পক্ষেই। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার কলবকে অসুস্থ দেখেন, তাহলে বাস্তবিক পক্ষেই স্বপ্নদ্রষ্টা অসুস্থ হয়ে যাওয়ার প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার কলব বা তার হাড় সুস্থ দেখেন, তাহলে ইহা বীরত্বের প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা একজন শক্তিশালী ব্যক্তি হবেন, বীরত্বের অধিকারী হবেন, বিশেষ করে তিনি শত্রুদের মোকাবেলা বিজয় লাভ করতে পারবেন। আর যদি স্বপ্নদ্রষ্টা তার কলবকে অসুস্থ দেখেন বা দুর্বল দেখেন, তাহলে ইহা তার বীরত্ব চলে যাওয়ার প্রতি ইঙ্গিত করে বা শত্রুর মোকাবেলায় তিনি পরাজিত হতে পারেন। তো বন্ধুরা, কখনো কখনো কেউ যদি স্বপ্নে দেখেন যে কলবটা টুকরা টুকরা হয়ে যাচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টা যদি অসুস্থ থাকেন তাহলে তিনি সুস্থতা লাভ করতে পারবেন, তার রোগ মুক্তি হবে, সাথে সাথে বিপদ আপদ তার দূর হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার কলব বা তার হাড় টুকরা টুকরা হয়ে যেতে দেখেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার হাড় বা তার কলবটা অনেক বড় দেখেন, অনেক বড় দেখেন, তাহলে ইহা তার উদারতা বোঝায় বা দানশীলতা বোঝায়।
তিনি টাকা পয়সা ইনকাম করবেন আর তা দ্বারা মানুষের সহযোগিতা করবেন, মানুষের মাঝে অনেক দান সদকা করবেন, এই লক্ষণ বুঝতে হবে। আলহামদুলিল্লাহ, দানশীল হওয়ার প্রতি ইঙ্গিত করে। আর যদি কোনো ব্যক্তি তার কলবটাকে একেবারে ছোট দেখেন, সংকীর্ণ দেখেন, তাহলে ইহা কৃপণতা বোঝায়। তিনি কৃপণতার পথ অবলম্বন করতে পারেন। এটা খুবই খারাপ একটি গুণ, এটা ভালো গুণ নয়, এটা ইবলিসি একটি স্বভাব। কৃপণতার পথ আমাদের পরিহার করতে হবে। এই ছিল স্বপ্নে ক্বলব দেখলে কি হয় এ নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।